শোনো, বিয়ে করতে চাই নাই, তারপর বাচ্চার কথা চিন্তা করে বিয়ে করলাম। আমার বাচ্চাটা যখন হয় তখন ওর মা মারা যায়। আমার বাচ্চাটার বয়স চার মাস। আমি চাই আমার বাচ্চার মা হয়ে তুমি সারা জীবন থাকো, ওর মায়ের অভাব বুঝতে দিবা না প্লিজ। শুধু আমি এই কারণে তোমাকে বিয়ে করছি।
দেখেন, আমাকে যেহেতু বিয়ে করে আনছেন আর সব কিছু জানে শুনেই তো আমি আপনার কাছে আসছি। আপনার বাচ্চার দায়িত্ব আমার, আপনার বাচ্চার আমার নিজের বাচ্চার মতো পালবো। আপনি কোনো টেনশন করেন না, আমি সারা জীবন ওর মা হইয়া থাকবো। ওর মার কি অভাবটা কখনোই বুঝতে দেব না। আপনি নিশ্চিন্তে থাকেন,
আমি খুব খুশি হইলাম, খুব টেনশন লাগতেছিল।
আপনি টেনশন করেন না।
আমি অনেক খুশি যে আমার সন্তানটারে তুমি তোমার নিজের সন্তানের মতো মানুষ করবা। তোমার কোনো কষ্ট হবে না, তোমার যখন যা লাগে আমার এই জীবন দিয়ে হইলে আমি করব। তুমি শুধু আমার বাচ্চাটারে দেখবা।
অবশ্যই, কারণ এখন আপনার সন্তান মানে এখন আমার সন্তান। আর আমার যদি একটা পেটের সন্তান হতো আমি কি দেখতাম না?
বেশি রাত জাগা ঠিক না, শুয়ে পড়ো। সারাদিন অনেক দখল গেছে তোমার উপর দিয়ে, ঘুমাও।
কেমন আছে আম্মা?
এককালে আসতে না আসতে আদিক্ষেতা শুরু করে দিছস। হ্যাঁ, তুই ভুলা যাস না, এটা কিন্তু তোর আপন ছেলে না।
কি হইছে তো? আপন না তাহলে কি হইছে?
তুই যদি ওরে লাইলে পাইলে বড় করস, সেই সম্পত্তির মালিক কে হইব? তুই হবি না হইব? হ্যাঁ,
এই জন্য কি এই নাবালক শিশু বাচ্চাকে আমি যত্ন করব না? এটা কোনো কথা?
তুই ওরে কি লেগে যত্ন করবি? তোর কি ভবিষ্যৎ নাই? হ্যাঁ, তোর কি বাচ্চা কাচ্চা হইতো না? তুই ওরে যাব
আম্মা কি বলতেছো তুমি এগুলো?
রাইখা দে, যা, কথা আছে তোর লাগে।
আচ্ছা আসো। শিশু ও কি বুঝে?
কিছু বুঝে না না, ও তোর শত্রু। ভবিষ্যতে এই সয় সম্পত্তি ব্যবসা বাণিজ্যের মালিক কি হইব? ও হইবা। তুই কি করবি? কচুর মুতাটা পাবি, বুঝছ নাই? শোন, ভালো একটা বুদ্ধি দি, তুই ওরে রাইখা দে, কাজের বুয়া টুয়া আছে আর নাহলে মাইরে এলা।
আম্মা কি বলতেছো তুমি এগুলা?
কি বলবো? হ্যাঁ,
আমি ওর মা, ওর মা ওই এই থাকতে চাই।
আমি ওর মা আর মাই থাকতে চাই। ওর মাটারাও খাইছে, তোরেও খাইবো। শোন, আমি তোর মা না, তোর ভালোই চাই। কেমনে তোর ভালো হইব, কেমনে তুই সুখে শান্তিতে সংসার করবি, ওইটাই চাই। যা ফালাই দিয়ে।
আমি তো সুখেই আছি, ভালোই আছি, তুমি কেন এতই করতেছো?
মুখে মুখে তর্ক করস কে? হ্যাঁ, ভালো কথা কইতেছি কানে যায় না? হুম, বালডারে লইছিস কোলে ফেলা তো আছে। এক কাম কর, দুধ গুলা দুধ গুলা দুধের মধ্যে বীজ দিয়ে খায় মেরে লা।
আম্মা কি বলতেছো তুমি এগুলা? বলতা বল তুমি এগুলা, আমি পারবো না।
তুই পারবি না? তাহলে আমার লগে আমি করতেছি।
না
হ্যাঁ বোকা তুই, তুই সারা জীবন বোকায় থেকে যাবে, নিজের ভালোটা আর বুঝবি না।
আম্মা,
হুম,
আম্মা এই কাজটা না করলে হয় না। দেখো কি ফুটফুটে একটা বাচ্চা, মুখে দেখতে গেলে মায়া লাগে না।
বুঝতে পারছি এই বাচ্চাটার লগে তোর কিছু হইব না। তুই আয় যা, এটা তুই আয়, তুই আয়, এরপর এখানে আমি যা। শয়তান একটা, আইনা আমার মাইয়েরা দিয়ে বাচ্চা পালায়। হ্যাঁ, আমার মাইয়েরাই এসে বাচ্চা।
আম্মা বাচ্চাটারে ছাইড়া দাও না, ওরে আমি পালি।
ওরে পোড়ামুখী, তোর যখন পালতে এতই মন চায় একটা নিজে হয় পরে পাল, ওটা আর পালন লাগতো না। এরকম একটু দিয়ে মুখের ভিতর দিয়ে খাওয়াই মেরে লাবি। ধর
আমি পারবো না,
মাথায় কি গোবর, এদিকে বাপটার মতো কি গোবর, ধর।
আমি ওরে মারতে পারবো না।
তুই পারবি না? আয় আমার লাগায়।
না আম্মা ওরে ছাইড়া দাও।
দিয়ালই কি করে ম্যাডাম আর ম্যাডামের মা কি কইতাস? মা বাচ্চারা মাইরা লাগবো বিষ খাওয়ায়া? না, যে করে হোক এই বাচ্চা আমার বাঁচাইতে হইব। তারপরে বাচ্চারা আমি অনেক দূরে যাবো গা, তাই বাচ্চারা মারতে দেবো না।
কি ব্যাপার বুয়া, তুমি আমার বাচ্চা নিয়ে কই যেতেছো? হ্যাঁ, আমার বাচ্চা নিয়ে তুমি পলাইতেছো?
না স্যার।
আবার বলো না স্যার, তোমার সাহস কত বড়, তুমি আমার সন্তান কুলে নিয়ে তুমি বের হয়ে যেতেছো, দরজা খুলছো, আমি কিছু বুঝি না? হ্যাঁ, আমি কিছু বুঝি না? হ্যাঁ, কিভাবে পারলা তুমি এই কাজটা করতে? হ্যাঁ, তোমার তো আমার মায়ের মতো জানি। আজকে পঁচিশ তিরিশ বছর ধরে তুমি আমাদের বাড়িতে কাজ করো, কোনোদিন তোমারে কি আমরা কষ্ট দিছি, দুঃখ দিছি, খাবার দেই নাই, কাপড় চোপড় দেই নাই, তোমার বড় তোমার ভরণ পোষণ করি নাই?
জি স্যার।
তাহলে কেমনে পারলা পারলা আমার বাচ্চাটা নিয়ে তুমি পলাই যেতে? হুম, তোমারে কি বলবো, তোমারে কি বলবো? ওহ মিম, হ্যাঁ মিম,
জামাই চিল্লাচিল্লি করতেছো কেন?
কি হয়েছে গো? আমার বাচ্চা দাও দিক দাও, ছাড়ো।
দেখ দেখছো আমি দুধ খাবো নানু বাইরে দাও, পাইতাছি না, তুমি এখানে নিয়েছো কেন?
কোথায় ছিল তুমি?
আরে ও তো আমার সাথে দুধ বানিয়ে গেছিল বাবুর, দাও তোমার নানু বাইরে দাও।
ছাড়েন, নাটক করান।
দেখছো জামাই,
তোমার আমি পুলিশে দেবো, তুমি আমার শাশুড়ির মুখে মুখে তর্ক করো আবার।
আমার বাচ্চা দাও, আমার বাচ্চা দিতে বলো।
আমি কখন দুধ বানাই রেখেছি ওরে খাওয়ামো, ও কান্না করতেছে না, দাও।
মা যে দুজন নাটক শুরু করছে, আমি আপনার বাচ্চারা চুরি করতেছি না, আপনার বাচ্চারা বাঁচাতে চাইতেছি আমি।
কি বাজার চাইতেছো তুমি? দুধ না খাওয়াই মেরে ফেলাইবা? হ্যাঁ, দুধ গেছে ঠান্ডা হইয়া, এখন আবার গরম করতে হইব।
ওই দুধ আপনারা দুই মা জিয়ে খান,
দেখছো জামাই, দেখছো কি তর্ক করে?
এত তর্ক করতেছেন কেন মুখে মুখে?
যে দুধ বানাইছে না আপনার শাশুড়ি আপনার বউরে খাইতে কোন আগে,
মানে কি আমরা কেন খাবো ওর দুধ? ওটা ছোট মানুষের দুধ, ওই দুধ ওটা ছোট মানুষ খাইবো, বড় মানুষ খাইবো না।
ওই দুধ বাবু খাইবো না, আপনার আপনার দুজনে খান।
তুই খাবি? তোর এমনি খাই আয়, তুই খা। আরে আমার বাচ্চা দাও না। আমি আসছি বুঝছো, নানু বাড়ির কোলে নিমু, নানু বাড়ি নিয়ে বসে থাকবো, একটু খেলমু, ও দেয় না। দাও
আচ্ছা বুঝলাম না, আমার ছেলেরে দুধ খাওয়াবে, আমার শাশুড়ি আমার বউ, তুমি বাধা দিতেছো কেন? বাধা দিতেছো কেন বারবার?
আরো দুইটা দাও, ছোট লোক ফকির নি গরিব তোর জন্য।
হ্যাঁ,
জানতে চান কেন বাবুর এই দুধ খাইতে দিতে চাই না আমি?
কেন দুধ খাইতে দিতেছিস না?
কেন তুই খাবি? তুই খাবি? মুখে মুখে তর্ক করো, দে বাবু দে, আনতে যা দে, ব্যথা পাইবো তো।
তা শুনেন স্যার, চান কেন বাবুরে দুধ দিতে চাই না আমি?
এই তোর বিয়ে করছিলাম কি জন্য? পাঁচশো টাকা তোরে কি বলছিলাম? হুম, তোর কি আমি ভালোবাসা বিয়ে করছি? প্রেম করে বিয়ে করছি? পাগল হয়ে বিয়ে করছি? যৌতুক নিয়ে বিয়ে করছি? আমি শুধু বিয়ে করছি আমার বাচ্চাটার কারণে, আমার সন্তানের জন্য, যে আমার সন্তানের মা হয়ে তুই থাকবি। আর তুই কি করলি? আমার সন্তানরা তুই মারতে চাইলি, মাইরা ফেলাইতে চাইছস। হ্যাঁ, C C C C C. আজ হোক কাল হোক তুই তো মা হবি। হ্যাঁ, তোর সন্তানরা যদি কেউ মারতে চায় তুই কি করবি? হ্যাঁ, তুই কি করবি? তারে কি শাস্তি দিবি তুই?
বিশ্বাস করো, আমি ইচ্ছা করে কিছু করতে চাই না, আমি অনেক বাধা দিয়েছি, কিন্তু আম্মু আমার কথা শুনে নাই। আমি আমি ওকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো, আমি ওর আমার নিজের সন্তানের মতোই পালতেছিলাম, কিন্তু আম্মা আমার আমার হাতে জোর করে কাজটা করাইতে চাইছে।
সি, তোর না মায়ের জাত। হ্যাঁ, তোর মা বলল আর তুই তোর মার সাথে সাই দিলি। C C C C C C. আমি চিন্তা করতে পারতেছি না, ভাবলেও আমি ভাবলেও আমার কাছে অবাক লাগতেছে, অবাক লাগতেছে। কিভাবে পারলি তুই তোর মায়ের সাথে হাত মিলায়া আমার সন্তানটারে মারতে? হ্যাঁ, নাটক করছ আমার সাথে। হ্যাঁ, বাসর রাতে আমারে বললি আপনি কোনো টেনশন করবেন না, আপনার সন্তান মানে আমার সন্তান, আমি সারা জীবন ওর মা হয়ে থাকবো। এইটার নমুনা, এইটার নমুনা। আমার সন্তান তো তোর কাছে নিরাপদ না। তুই আজকে আমার ছেলেকে মারতে গেছস, ভবিষ্যত সময় পাইলে কোনো না কোনো সময় আমার সন্তানরা তুই মাইরা ফেলবি। তোর মারে ডাক দে, পুলিশে দিব তোরকে, পুলিশে দিব তোদেরকে। তোর মারে ডাক দে, ডাক দে তোর মারে।
দেখেন আমি কিছু, আম্মু, আম্মু,
জামাই, তুমি এই ফকিন্নির কথা বিশ্বাস করো? এই ছোট লোকের কথা বিশ্বাস করো?
বেয়াদব মহিলা, আপনার সন্তানের জন্য যেমন আপনার মায়া, আমার সন্তানের জন্য আমার মায়া। আপনার মেয়ে যেমন আপনার কাছে রাজকুমারী, আমার ছেলে আমার কাছে রাজকুমার। আরে আপনি কি? হ্যাঁ, আপনি তো মা নামের কলঙ্ক, আপনি না মায়ের জাত।
তুমি কিভাবে আমার গায়ে হাত তুললা?
আবার কথা বলেন। আপনি শুধু আমার শাশুড়ি দেখা সম্পর্কে, নাহলে জুতাটা খুইলা বাইরেতে বাইরেতে আমার ঘর থেকে আমি বের করতাম।
আমার মেয়েরে তোমার সাথে রাখবো না, আমি ওরা এখন নিয়ে যাবো।
কথা কম বলেন, কথা কম। এরপরও আপনার মেয়েকে নিয়ে আমি সংসার করবো আপনি মনে করছেন? হ্যাঁ, আপনাদের কাছে তো আমার সন্তান নিরাপদ না, তারপরও আপনার মেয়ের আমি রাখবো। সি,
এই কাপড় চোপড় গুছা, কাপড় চোপড় গুছা, যা বাইরে কি লেগা, যা কাপড় চোপড় গুছাই লয়ে।
বেরো আমার বাসার থেকে।
একটা অপয়া, আর মায়ের তো খাইছি, তোমারও খাইবো।
আম্মু, আমি না আমার ছেলেটা পালতে চাই, আমার সন্তান ছাড়া আমি যাইতে চাই না।
যেমনে কইতাছ মনে হয় তুই জন্ম দিছিস। স্যার
এই, আমার বাড়ির থেকে বেরো, বেরো। তোমার ওই মুখটা আমি দেখতে চাইতেছি না।
ভালো জায়গা বিয়ে দিলে এমন সন্তান দশ বারোটা হইব। আট।
যেমন মা এমন মাইয়া।
খালা, আপনি আমার মাফ করে দেন, আমি জীবন আপনারা বুয়া বলি নাই। আজকে আমার এই ছেলেটাকে আপনি নিয়ে যেতেছেন, এটা দেখে আমার ভিতরটা জানি কেমন কেমন করলো, আমি নিজের ধরে রাখতে পারি নাই। আপনি আমার মাফ করে দেন।
না বাবাজি, আমি রাগ করিনি, আর তোমার সন্তানের জন্য তো তুমি এমন করছো।
আজকে থেকে আমার সন্তানরে আপনি মানুষ করবেন, আমি আর বিয়ে শাদী করব না। আপনি আমাকেও মানুষ করছেন, আমার সন্তানটাও মানুষ করে দেন প্লিজ।
আচ্ছা বাবা, চল ভিতরে চলো। হুম।